আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিছুদিন আগে আপনাদের সাথে বিয়েবাড়ি স্টাইল চিকেন রোস্টের ছবি শেয়ার করেছিলাম। আপনারা ছবিটি অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম রোস্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। রোস্ট তৈরি করার জন্য আমি প্রথমে মুরগির রোস্ট সাইজ পিসকে একটু লবণ এবং একটু গোলমরিচ গুঁড়া মাখিয়ে তেলে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে মুরগি শক্ত হয়ে যাবে, তাহলে রোস্ট খেতে ভালো লাগবে না। তারপরে আমি বেরেস্তা ভেজে নিয়েছিলাম আগে রোস্টের জন্য। সেই বেরেস্তা ভাজা তেল এবং এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। শাহি রান্নাগুলোতে সাধারণত একটু বেশি পরিমাণে তেল ব্যবহার করতে হয়। গরম তেলে আমি দিয়ে দিয়ে তেজপাতা, দারুচিনি, এলাচ এবং লবঙ্গ। 1 থেকে 2 মিনিট গরম মশলাগুলোকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা। আদা রসুন বাটাগুলোকে 3-4 মিনিট একটু লো আঁচে ভেজে নিয়ে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে সব বাটা মশলাগুলোকে ভেজে নিয়ে আমি এর মধ্যে কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কিশমিশ এই সবগুলো উপকরণ সমান পরিমাণে দিয়ে বেটে নিয়েছি এবং এটার সাথেই একটু পরিমাণে জয়ফল এবং অল্প পরিমাণে জয়ত্রীও দিয়েছি। এতে রোস্টের ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। এই মিশ্রণটিকে মশলার সাথে লো আঁচে ভেজে নিয়েছি এবং অল্প পানি দিয়ে দিয়েছি যেন সহজে পুড়ে না যায়, কারণ বাদাম সহজেই পুড়ে যায়। এরপরে দিয়েছি এর মধ্যে আলু বোখারা এবং টমেটো সস। আলু বোখারা দেওয়ার চেষ্টা করবেন, আলু বোখারা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক বেশি ভালো লাগে খেতে। এরপরে এগুলোকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে টক দই। টক দই দিয়ে একটু ভালোভাবে ভেজে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়েছি রোস্টের মশলা। আমি এখানে রাঁধুনি রোস্টের মশলা ব্যবহার করেছি। হোমমেড মশলা ব্যবহার করে থাকি, কিন্তু যেহেতু আমার কাছে সময় ছিল না সেহেতু আমি রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলাটাই এখানে ব্যবহার করেছি। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণে রোস্ট মশলা ব্যবহার করেছি। এই সবগুলো আবারও ভালোভাবে ভেজে কষিয়ে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে গরম পানি। যে কোনো ধরনের শাহি রান্নাতে চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। পানিসহ সব মশলাগুলোকে আমি ঢেকে আরও একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা রোস্টের মুরগি। আমি আমার রান্নার ভিডিওগুলোতে চেষ্টা করি আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দিতে, যেন আপনারা খুব ভালোভাবে বুঝে বাসায় এই রেসিপিতে রান্না করতে পারেন।
এরপরে মশলাতে ভেজে রাখা মুরগিগুলো দিয়ে মুরগিগুলোকে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি আরও কিছুটা গরম পানি। গরম পানি দিয়ে এটাকে ঢেকে দিয়ে রান্না করতে হবে। পুরো রান্নার সময়ই চুলার আঁচ থাকবে মিডিয়াম লোতে। যখন পানি ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়েছি কিছু আস্ত কাঁচামরিচ এবং হাফ চা চামচ পরিমাণে গোলাপ জল এবং হাফ চা চামচ পরিমাণে কেওড়া জল। কেওড়া জল এবং গোলাপ জল অনেকেরই পছন্দ না, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। যখন ঝোলটা প্রায় ঘন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়েছি দুধ। দুধের সাথে আমি মিশিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে ঘি এবং 1 চা চামচ পরিমাণে এলাচ গুঁড়া। এটা দেওয়ার চেষ্টা করবেন, এটা দিলে রোস্টের ফ্লেভার এবং টেস্ট অনেক বেশি ভালো আসে। এভাবে রান্না করে যখন রোস্ট প্রায় হয়ে আসবে তখন এর মধ্যে দিয়েছি 1 চা চামচ পরিমাণে চিনি। আপনারা চাই টেস্টের ব্যালেন্সের জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারেন। তারপরে আরও কিছুক্ষণ চুলায় রেখে যখন তেল উপরে উঠে এসেছে তখন আমি এটিকে নামিয়ে এর উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা এবং বাদাম কুচি দিয়ে সার্ভ করেছি। ধন্যবাদ সবাইকে।